বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের আর একটা নতুন কাজ দেখাইতেছি, এটা হলো মসজিদের কাজ, টিনের মসজিদ। ঠিক আছে, আপনারা দেখেন। এই যে এইখানেও কট, এটা লুপিং বলে, কট বলে, কেউ রবিন বলে, এটা দিয়ে কাজ হয়। এই যে আমরা সাইড দিয়ে টুয়া মেরে দিছি, বিশাল কাজ। সাইড টুয়া দিয়ে আটকে দিছি। দেখেন কাজটা তারা আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রাখবো আশা করি। অনেক বড় যে এটা মসজিদের কাজ, অনেক বড়। হ্যাঁ, আপনারা যদি এইভাবে কাজ করান তো অবশ্যই আমাদের কল করবেন। আমাদের ইমো WhatsApp number আছে, মেসেঞ্জার আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন যে কোনো মুহূর্তে। আর যত উঁচাই হোক সমস্যা নেই, আমরা কাজ করতে পারি উঁচা থেকেই, আমরা উঁচা থেকেই কাজ করতে পারি। আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না, আমরা কাজ করে দেখাইতে পারবো। এখন আমি নিচে নামবো, নিচে নেমে আপনাদের কাজগুলো দেখাইতেছি। আমরা সম্পূর্ণভাবে এভাবে কাজ বুঝাই দেবো সুতায় সুতায়। দেখেন আপনারা কাজগুলা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all.